সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আলোচনা করব যে পীর হওয়া উপযুক্ত কোন ব্যক্তি, যে পীর যে হবে, হাক্কানি পীর যে হবে, তার মানে উপযুক্ত এবং তিনি যোগ্যতম কিনা, সেই শর্তগুলো আমরা একটু জানব। এখানে আমরা প্রত্যেকেই, আমরা যারা অলি দেখে ভালোবাসি, অলি দেখে মহব্বত করি এবং করা প্রয়োজন আছে। তো এখানে বলা হয়েছে আহলে সুন্নাত আল জামাতের যে আমরা নীতির মধ্যে আমরা রয়েছি এবং আহলে সুন্নাত আল জামাত বলে আমরা দাবি করি, আমরা জিনা দেখে ফলো করি। এখানে আল্লাহ রসুল বলেছেন যে ওলামাগণ হলো নবীদের ওয়ারিশ। তাহলে যারা ওলামাগণ, আলেম যারা ইলমে শরিয়াত, ইলমে মারিফাত, যিনারা ইলিম অর্জন করেছে, দুটো ইলিম অর্জন করেছে, তারা হলো ওলামা আলেম। এবং তিনারে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে তারাই আল্লাহর অলি হয়েছেন। কোনো অলিকে দেখতে পাবেন না যে ইলমে শরিয়াত শিক্ষা করেছে, ইলমে মারিফতের জন্য কোনো মানে হাক্কানি পীর হাতে বায়াত হয়নি, এইরকম কোনো অলির জীবনে আপনি পাবেন না। তাদের দরকার ছিল ইলমে শরিয়ত শিক্ষা করা, তিনাদের দরকার ছিল ইলমে মারিফতের শিক্ষা করা। কিন্তু এখন বর্তমান যা পরিস্থিতি দেখছি যে ইলমে শরীয়ত শিক্ষা করে বলছে ইলমে মারিফতের শিক্ষা করার প্রয়োজন নেই, বায়াত হওয়ার প্রয়োজন নেই, পীর মানা প্রয়োজন নেই, এইরকম করে ফতোয়া দিচ্ছে কিছু মানে কি যে পীর মানা মানুষ, কিছু মুফতি বলো, এরা অন্য পীরকে বা কাফেরও ফতোয়া দিচ্ছে। কিন্তু এদের ইলমে শরীয়ত শিক্ষা আছে, এরা আলেম নয়। এরা খাতা কলমে পাশ করেছে, যে যে লকআপ পেয়েছে, মুফতি মাওলানা হাফেজকারী যেগুলো লকআপ পেয়েছে, কিন্তু এই লকআপ পেয়েছে, কিন্তু এরা আলেম নয়। এরা নবীর কাছেও মানে নবীর দৃষ্টিতে আলেম নয়, আল্লাহর কাছেও আলেম নয়। তো আমরা দেখব যে আমরা পীরপন্থী মানুষ, আমরা মানে কি যে হাক্কানি পীরের হাতে বায়াত আমাদের প্রত্যেক প্রয়োজন। তো আপনার কোন পীরের হাতে বায়াত হবেন এবং মানে কোন পীরকে মানবেন এবং মানে কি যে এখানে পীর হিসাবে কোন পীরকে মানা যাবে এবং তার মধ্যে কি কি থাকা প্রয়োজন সেইগুলো আমরা দেখব। কিন্তু এখানে একটু কথা বোঝা যাচ্ছে যে আজ আমি একটা পীরকে ভালোবাসি, তো একটা পীরকে ভালোবাসি, আমি তার কাছ থেকে খিলাফত নিলাম, খিলাফত নিয়ে আমার মানে দায়িত্ব আমি যে মুরিদ করে বেড়াবো। কিন্তু আমি যদি সবাইকে কাফেরে যদি ফতোয়া দিই, এক নম্বর, আমি যদি কোনো মানে কি যে হাক্কানি মানে কি আল্লাহর অলির বিরুদ্ধে যদি আমি ফতোয়া দিই বা কাফেরে ফতোয়া দিই, তাহলে আমি কি অলি বা পীর হতে পারবো? কোনোদিনই হতে পারবো না। তাহলে এই শর্তের মধ্যে বুঝতে পারা যাবে যারা আজ ফুরফুরা শরীফে ওহাবি, ফুরফুরা শরীফে কাফের, ফুরফুরা শরীফে বায়াত হওয়া যাবে না বলে যে সমস্ত মৌলানা মুফতিরা দাবি করছে যে ফুরফুরা মানে বায়াত হওয়া যাবে না বলে যা দাবি করে সাধারণ মানুষকে মানে কি ভুল বোঝাচ্ছে, আর তারাই দেখছি পীর দাবি করছে, তারাই দেখছি মুজাদ্দিদি বলে লিখছে, তারাও বায়াত করছে। তাহলে এখানে এই শর্তের মধ্যে তারা মানে পীর হবে কিনা মানে কি এটা পরিষ্কার বুঝতে পারা যাবে। আসুন দেখি। তো এখানে বলে যার নিকটে মুরিদ হবে তার মানে কি কয়েকটা শর্ত অবশ্যই থাকা প্রয়োজন। তার শর্ত এক নম্বর যেটা নিয়ে আলোচনা করবো, এক নম্বর যেটা কওলুল উমিল বলে একটা কিতাব আছে, 16 পৃষ্ঠার মধ্যে সেটা লেখা আছে। এখানে লিখেছে আহাদুহা ইলমুল কিতাবি ও সুন্নাতি। যে প্রথম শর্ত হলো যে হাক্কানি পীর হবে বা হাক্কানি পীর যে বায়াত যিনি করে বেড়াবে তার মধ্যে কোরআন, হাদিস, তফসির, ফেকা ইত্যাদি অবগত হওয়া চাই এবং সমস্ত কিতাব বুঝবার মতো ইলিম থাকা চাই। সেই ব্যক্তি এই গুণটা থাকতে হবে, এক নম্বর। দুই নম্বর বলছে যে ওয়াসানিল আদালতু আত্তাকুয়া, আত্তাকুয়া। এখানে কি বললো? ওয়াত্তাকুয়া। এখানে বলেছে দ্বিতীয় শর্ত হলো সুবিচারক এবং পরেশগার মুত্তাকি হওয়া চাই, ফাসেক ফাজেল হারাম মাল ভক্ষণকারী না হওয়া চাই। তাহলে এখানে যেটা বলা হলো যে ওয়াসানিল আদালাতু ওয়াত্তাকুয়া, তাহলে যে ব্যক্তির মধ্যে সুবিচারক হতে হবে, পরহেজগার মুত্তাকি হওয়া চাই, কিন্তু ফাসেক ফাজেল হারাম মাল ভক্ষণকারী না হওয়া চাই। আজ যারা কথায় কথায় যারা কাফেরে ফতোয়া দেয়, যারা পীর মানা যাবে না যারা বলে, অনেকে ভণ্ড পীর সেজে বসে আছে, অনেকে পীর সাহেব মানে কি হয়ে বসে আছে, কিন্তু দেখতে পাওয়া যায় তারা জালসা মাহফিলও করে, তারা মানে ফতুয়া জারি করে, তারা তো জালসা মাহফিলে গিয়ে মানে কি যে এখানে সুদ করে বারু খাচ্ছে, জেনা করে বারু খাচ্ছে, প্রত্যেক মানে কি যে এখানে মানে কি হারাম মাল ভক্ষণ করছে। কিন্তু এইগুলো যদি মানে কি তাদের মধ্যে থাকে, তো তারা কি পীর হতে পারবে? কোনোদিন পারবে না। তাই দুটো শর্ত তাহলে এখানে আমরা দেখলাম। 3 নম্বর শর্ত যেটা আছে, যে এখানে বলেছে যে আমরা 3 নম্বর যেটা দেখব, ওয়াসালিসু আইয়াকুনা জাহিদান ফিদ দুনিয়া ওয়া রাগিবান ফিল আখিরা। যে 3 নম্বর শর্ত হলো তিনি যেন দুনিয়ার মহব্বতে মত্ত না থাকেন, সর্বদাই যে আখিরাত পরকালের চিন্তায় মগ্ন থাকেন। তাহলে এখানে বেশি অর্ধেক যারা পীর মানে কিসের দাবি আছে, দাবি যারা করে, এরা তো দুনিয়াদারির জন্যই পাগল। পরকালে কথা যদি ভাবে, হাক্কানি আল্লাহর অলিকে, হাক্কানি দরবারকে কখনো হক সিলসিলায় কোনো কাফের ফতোয়া কখনোই দেবে না, হিংসা কখনোই করবে না। এখানে জানতে হবে চার ইমামের যেমন মসলা যেমন চার রকমের, কিন্তু আমি ইমাম আবু হানিফার মাযহাবকে আমি মানি এবং মাযহাবের উপর আছি বলে ইমাম শাফিকে আমি কাফের বলতে পারবো না, কারণ চারটি মসলাই হচ্ছে সত্য। এবং চার মানে কি তরিকা, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, চার তরিকা পীরের মসলা কিন্তু একই রকম হবে এটা নয়, চার রকমের হবে। আমি মুজাদ্দিদিয়া তরিকা আছি বলে কাদরিয়া তরিকাকে কাফের বলবো যে আমার মসলা মানছে না বলে, এটা কখনোই সম্ভব নয়। আমি কাফের ফতোয়া দিব, আমি নিজেই ধ্বংস হব, হা হয়ে চোখ দাঁড়িয়ে আমাদের মরণ হবে, কারণ আমাদের কলেমা নসিব হবে না। তা তো মানে কি যে কারণ আল্লাহ পাক বলেছে অলির বিরোধিতা করা, অলির সম্পর্কে উল্টোপাল্টা কথা বললে আল্লাহ পাক কালকে আমাদের জিহাদ করবে, এটা মাথায় রাখতে হবে। তারপর আমরা দেখব যে আর একটা দেখব কি যে ওয়া রাবিউ আইয়াকুনা আমিরাম বিল মারুফি ওয়া নাহিয়ান আনিল মুনকার। চতুর্থ নম্বর বললেন যে এই যে তিনি যেন লোকদেরকে শরীয়তের হুকুম অনুযায়ী কাজ করতে, নিষেধ অনুযায়ী কাজ না করতে হুকুম করে। তাহলে তিনি যেন লোকদের শরীয়তের হুকুম অনুযায়ী কাজ করতে, নিষেধ মানে কি যে করতে এবং নিষেধ অনুযায়ী কাজ না করতে যেন হুকুম করেন। এবং সর্বশেষ 5 নম্বর শর্ত সেটা হলো কি যে ওয়াল খামিসি আইয়াকুনা সাহিবাল মাশাইখ, এবং বললেন কি তিনি যেন কোনো কামেল পীরের খিদমত থাকিয়া ইলমে মারিফত শিক্ষা করে খিলাফত প্রাপ্ত হন। তাহলে এখানে খিলাফত প্রাপ্ত হন। তাহলে এই যে পাঁচটা শর্ত রয়েছে, এই পাঁচটা শর্ত যেগুলো, এই পাঁচটা শর্তের মধ্যে যদি না পাওয়া যায় তাকে কখনো পীর বলে তার হাতে বায়াত হওয়া কখনোই যাবে না। তাহলে এখানে আমরা যেটা 2 নম্বর যেটা দেখতে পেলাম সেটা হলো কি যে এখানে হারাম ভক্ষণকারী। আমরা দেখেছি যারা পীর মানে কি দাবি করে তারা জালসা মাহফিলও করছে, কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু মুফতি মাওলানা এরা পীর দাবি করে কিন্তু এরা দেখছে হারাম মাল ভক্ষণ করে, জালসা মাহফিলে সুদ করে বাড়ি খায়, জেনা করে বাড়ি খায়, মানে বাড়িতে খায়, কিন্তু এখানে তারা সেগুলো বেঁচে চলে না। আবার দেখা যায় কিছু কিছু পীর সাহেব আছে তারা জালসা মাহফিল করে কিন্তু তারা খায় না, তারা খায় না। তাহলে সবাইকে তো বলা যাবে না, তাহলে তারা কিন্তু খায় না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে আমরা দেখলাম যে একটা কথা মাথায় রাখতে হবে, যারা পীর হবে, যারা বায়াত করবে, হাক্কানি যারা পীর হবে, তারা কোনোদিন কোনো মানুষের জন্য গীবত করবে না, চুগলখড়ি করবে না, কাফের ফতুয়া তারা দেবে না। এবং কোনো দরবারকে বাতিল বলতে গেলে, যেমন মুসাদুজ্জামান তিনি যখন কোনো জায়গায় যেতেন, দেখতে রাস্তা ধারে একটা কবর আছে, সেখানে গম্বুজ করে রাখা হয়েছে। তো এখানে দাদা হুজুর পীরকে রহমতুল্লাহ তিনি দেখলেন যে এখানে যে এই ব্যক্তিটা মানে কবর দেওয়া হয়েছে, কিছু মানুষ হয়তো জিয়ারত করবে, সে আল্লাহর ওলি কিনা। তিনি কি করতেন, মুরাকাবা মুসাহিদায় বসতেন, দেখতেন সেই ব্যক্তি কিন্তু আল্লাহর ওলি নন, সঙ্গে সঙ্গে তিনি কবরটা ভেঙে দিতেন। কারণ মানুষ হয়তো মানে কি একে ওলি বলে হয়তো জিয়ারত করবে, কিন্তু আসলে তো সে ওলি না। তো এইরকম যারা হক সিলসিলা ফুরফুরা শরীফকে যারা বাতিল ফেরকা বলে, যারা ফুরফুরা শরীফকে কাফেরে ফতোয়া দেয়, ওই সমস্ত মুফতি মাওলানা দেখে বলবো, হাদিস কোরআনের ফতোয়া মাধ্যম দিয়ে না দিয়ে জনসাধারণকে একটা প্রমাণ দেখাতে হবে। মুরাকা মুসাহিদা করে একটা প্রমাণ করুন যে ফুরফুরা শরীফ পীর সাহেব তিনি আল্লাহর ওলি নন, কি সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ তিনি আল্লাহর ওলি নন, কি ছোট হুজুর পীর রহমাতুল্লাহ তিনি আল্লাহর ওলি নন, কি আল্লামা রুহুল আমিন তিনি মানে কি আল্লাহর ওলি নয়, বড় মাওলানা বলা যাবে না। তা আপনি মুরাকা মুসাহিদা করে একটু মানে কি আপনি দেখিয়ে দেন যে এরা মানে কি যে ওলি নন, আপনি প্রমাণ করা, সেই ক্ষমতা আপনার নেই, সেই ক্ষমতা আপনার নেই। কিন্তু আপনি আপনার অলিকে ভালোবাসছেন বলে আপনি অলি কাকে কাফের বলেছে, সেই দিক দিয়ে মানে কি আমার পীর মানে তাকে কাফের বলেনি বলে আপনি যে ফতোয়া দেবেন যে তাকে মানে কি আমরা যদি কাফের বলবো তাকে অবিশ্বাস করলে সেও কাফের, কিন্তু আপনার ওই দলিল যদি আমি না মানি, আপনার দলিল আমি মানলাম না, আপনার কি কিছু বলার আছে? আপনি কেন কাফের ফতোয়া দিলেন? আপনি কেন কাফের ফতোয়া দিলেন? তাহলে এটা তো আপনার প্রতি অন্যায়। তাহলে আপনি কিসের আপনি বায়াত করে বেড়াচ্ছেন? আপনি পীর দাবি করেন কিভাবে? আজ পীর দাবি করছেন কিভাবে? আজ দেখতে পাওয়া যায় কিছু মানুষ কাফের ফতোয়া দিচ্ছে, মানুষ মানে তাদের মধ্যেই মরে যাচ্ছে, কলেমা নসিব হচ্ছে না এবং মরে যাচ্ছে তো মানে কি মুখ হা চোখ মানে কি দাঁড়িয়ে গেছে, মমিনের কোনো আলামতি লেন্স পাওয়া যাচ্ছে না, মুখ ঘামছে না, কোনো আলামতি পাওয়া যাচ্ছে না। রহমাতুল্লাহ আলাই মানে কি আমরা বলছি, মানুষ কোন ভুল পথে আমরা আছি দেখুন। তাহলে একজনকে কাফের, হাক্কানি পীরকে কাফের বললে সে ইমান হালতে মরবে, এটা কখনোই নয়, কখনোই হতে পারে না। তাই আমি বলবো যে এখানে আমরা যখন বায়াত হব, সে যে কোনো দরবার হোক, যে কোনো সিলসিলা দরবার হোক, যার মধ্যে পাঁচটা শর্ত পাওয়া যাবে তার হাতে বায়াত হওয়া যাবে, সে হাক্কানি পীর হতে পারবে। কিন্তু এখানে যে কেউ দাবি করে না যে আমি পীর, আমি পীর সাহেব, এরকম দাবি করে না। কিন্তু এখানে কিছু কিছু মানুষের মুখে হয়ে যায়, কিছু কিছু আপনার মানুষের মুখে এটা প্রচার হয়। কিছু মানুষ আছে ব্যবসা শুরু করছে, কিছু পীর সাহেব এরা ব্যবসা শুরু করেছে কি যে মানুষ, সাধারণ মানুষের কাছে এরা কিছু বুঝে না, এদের কাছে মানে জিনবশ করে রেখে কিছু মানে কি যে মানে কি কারামতের মতো কিছু জিনিস দেখিয়ে দিচ্ছে, বলছে বেশাক মানে আল্লাহর ওলি। কিন্তু না, এই পাঁচটা জিনিস দেখতে হবে। সে যে কোনো মানে কি দরবার হোক না কেন, এই পাঁচটা জিনিস দেখে তবে আপনি বায়াত হবেন, নয়তো আপনি কামিয়াবি হতে পারবেন না। তো এখানে দেখতে হবে যারা ফুরফুরা শরীফের বিরোধিতা করে, বলবে এরা হলো হিংসুক, হিংসুক এরা মানুষ রূপে একজন পশু। কারণ একটা হক সিলসিলা যে ফুরফুরা শরীফ এত খিদমত, বাংলাদেশ 52টা জেলার যে খিদমত রয়েছে, তো 52 জেলার মধ্যে মুফতি, মাওলানা, মুহাদ্দিস কি তারা কেউ কি নেই? যারা যে ফুরফুরা শরীফকে যে কাফের ফতোয়া দিচ্ছে, এরাই কি বড় মাওলানা? 52 জেলায় কি আর বড় মাওলানা মুফতি কি কেউ নেই? তা কি কেউ জানে না যে ফুরফুরা বাতিল কি হক? তারা কি কেউ জানে না? না, এরাই বেশি জানে। 52 জেলায় আকাটাকার আলেম মুফতি আছে, এবং 52 জেলার বাইরে সৌদি আরব থেকে শুরু করে অনেক জায়গায় ফুরফুরা শরীফ সম্পর্কে জানে, আসে, কিন্তু তারা তো অগ্র নন। এখানে বোঝা গেল, এক কথা হলো তাদের নীতিকে প্রচার করার জন্য বেশি বেশি ভাইরাল করছে, এবং কিছু যারা 72 ফেরকা যারা কিছু মানুষ আছে, এরাও তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তারা ফ্রি সার্ভিসে কিতাব ছড়িয়ে দিচ্ছে মানুষ হচ্ছে গুমরা বানানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে এবং হক পীরের হাতে বায়াত হওয়ার তৌফিক দান করুক, এবং বায়াত প্রত্যেকে হওয়া দরকার, এটা আমি আশা রাখছি। কারণ ইলমে শরিয়াত যেমন ফরজ আইন, ইলমে মারিফত শিক্ষা হচ্ছে ফরজ আইন। এই দুটো শিক্ষা যতক্ষণ আপনার মধ্যে না থাকবে, আপনি কখনোই মমিন পরহেজগার হতে পারবেন না, জবান থেকে কালেমা নসিবও আপনার হবে না, কোনোদিনই হবে না।